দেখবেন সন্তান আপনি মারা যাওয়ার পরে দোয়া করব। এমন অনেক সন্তানের দোয়ার বরকতে আল্লাহ মা বাবার জান্নাত দিছে, এটার প্রমাণের অভাব নেই। আমার ওয়াজের মাধ্যমে আপনারা বুঝবেন। জাকারিয়া পয়গাম্বরকে আল্লাহ, ও আল্লাহ একটা সন্তান দেও। আল্লাহ কয়, এই জাকারিয়া তোমার দোয়া কবুল করলাম, তোমার একটা সন্তান দান করলাম। তো জাকারিয়া পয়গাম্বরের সন্তানটা আস্তে আস্তে করে বড় হইতেছে, বয়স সাত বছর। জাকারিয়া পয়গাম্বর একদিন ওনার ঘরের পার্শ্ববর্তী জায়গায় একটা ছোট্ট ঘরের মধ্যে ইবাদত করতেছে। ছোট মানুষ, সাত বছরের বাচ্চা। জাকারিয়া পয়গাম্বর যেই ঘরে ইবাদত করে, ওনার স্ত্রী ওনার ঘরের মধ্যে ডিস্টার্ব দেয় না। জাকারিয়া পয়গাম্বর কয়, আমি আমার ওই খানকা একাগ্রতার ঘরটার মধ্যে ইবাদত করতেছি, আমি দেখলাম আমার সন্তান ছোট মানুষ, সাত বছরের ছেলে, আস্তে আস্তে আমার ঘরে আগমন করছে। আমি জাকারিয়া তখন আমার আল্লাহ তাআলার কাছে কাঁদতাছি, আমার ছোট মানুষ তো বাচ্চা। এসে জাকারিয়া নবীর চোখের পানি মুছে দেয়। ছেলে ডাক দিয়া কয়, আব্বা, ও বাবা গো, কান্দেন কেন? আমি ছোট মানুষ, আম্মা জান ধমক দিলে আমার চোখের পানি বের হয়, ছোট বাচ্চারা আঘাত করলে আমি কান্না করি। আব্বা আপনি কেন কান্দেন? জাকারিয়া পয়গাম্বর কয়, আমি আমার ফুতেরে কইলাম, ও সন্তান, এই চোখের পানি সাধারণ না। আল্লাহর বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পরে কবর থেকে হাসর, হাসন থেকে মিজান, মিজান থেকে পুলসিরাত, এ কবর থেকে হাসর, মিজান, পুলসিরাত, তারপরে না জান্নাত। এই জান্নাতের দরজা এবং কবরের মাঝখানে যে জায়গাগুলা, এই জায়গাগুলা বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক। পুত্রে, এই জায়গাগুলা পাড়ি দেওয়ার জন্য যে পুঁজি লাগবো, যে খরচ লাগবে, এটা হইলো চোখের পানি। ওরে সম্পদ টাকা দিলে সম্পদ মিলে এই দুনিয়ার ভবে, আমল দিলে জান্নাতে মিলে। মাওলা পাকের কাছের মানুষ, মাওলা পাকের কাছে। আবার জনম ভরে দিন কাটাইলা, জনম ভরে, জনম ভরে দিন কাটাইলা, করলা কি আমল ববে। ডাকো তোমরা মাবুদ মাওলা রে, বলেন ডাকো তোমরা
মাবুদ মাওলা রে,
এ জনম ভরে ডাকো তোমরা মাবুদ
মাওলা রে।
জাকারিয়া নবী ডাক দিয়া কয়, ও সন্তান শুইনালো, এই কবর থেকে হাসর মিজান পুলসিরাত নামক জায়গাগুলা পাড়ি দেওয়ার জন্য অন্য কোনো কাজ লাগবে না, কাজটা হলো চোখের পানি। জাকারিয়া নবী এই কথা বইলা ওনার সন্তানটারে কুলের মধ্যে নিয়া, ঘরের মধ্যে নিয়ে দিয়ে আসছেন। জাকারিয়া নবীকে আমি জোহরের নামাজ পড়লাম, জোহরের নামাজটা পইরা আমি ঘরের মধ্যে খাবার খাওয়ার জন্য যখন আগমন করছি, আমার স্ত্রীকে দেখলাম বড় নাজেহাল দেখা যায়। আমি বললাম, কিরে আমার সন্তানের আম্মা জান, তুমি কেন এমন ভাবে কান্না করতেছো, নাজেহাল দেখা যায়? আমার স্ত্রী আমার ডাক দিয়া কয়ে, আমার স্বামী, আপনার কলিজার টুকরা সন্তানরে তো খুঁজা পাইতেছি না। জাকারিয়া নবী কয়, আল্লাহ, এতদিন পরে একটা সন্তান দিলা, আর এখন আমার স্ত্রীর সন্তান খুঁজা পায় না, আল্লাহ কেন এমন কষ্ট দিলা? জাকারিয়া নবী কয়, আমি আমার সন্তানরে কত জায়গায় তালাশ করলাম, আমার বাড়ির পাশে বড় বড় পাহাড়গুলা তালাশ করলাম, পাহাড়ের গুহাগুলা তালাশ করলাম, সুন্দর সমুদ্রবর্তী এলাকা তালাশ করলাম, জেদ্দা এলাকায়, কিন্তু আমি কোনো জায়গার মধ্যে আমার সন্তানকে খুঁজা পাইলাম না। এ বন্ধু, এমন ভাবে খুঁজতে খুঁজতে জাকারিয়া পয়গাম্বরের সন্তানকে সাত দিন পর্যন্ত খুঁজা পাওয়া যায় না। জাকারিয়া পয়গাম্বর কয়, আমি যখন আমার সন্তানকে খুঁজে কথা বলতে চাই, নবী কয় না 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 না, কথা শুনতে রাজি না। উনি বলে, আমি দৌড়ে গেলাম, যাইয়া দেখলাম আমি যে খানকার ভিতরে ঢুকি ইবাদত করি, ওই খানকার ভিতরে আমার ফুতে দি সেজদা দিয়ে রইছে, বয়স মাত্র এই সাত দিন যে ফুতরে খুঁজা পাই না, আমি তো এই ঘরে ঢুকে দেখি না। জাকারিয়া নবী বলে, সন্তানটা উঠাইলাম, দেখলাম তার চোখ গুলা বড় বড় লাল, চোখের পানি গুলা বায়া বায়া পড়তেছে। জিগাইলাম, কিরে সন্তান, আজকে সাত দিন পর্যন্ত আমরা মা বাবার মুখের মধ্যে একটু পানিও নেই না, তুমি সন্তানের জন্য কষ্ট কেন রে? এই জায়গার মধ্যে লুকাই তো আব্বা তো এই জায়গায় একবারও তোমারে খুঁজলাম না, বাবা বলো না কারণটা কি? ছেলে ডাক দিয়ে কয়, আব্বা আপনি না কইছিলেন মারা যাওয়ার পরে ওই কবর থেকে জান্নাত পর্যন্ত হাসর মিজান পুলসিরাত নামক তিনটা জায়গা পাড়ি দেওয়ার মাধ্যম হলো চোখের পানি। আব্বা এই জন্যই না আমি আজকে সাত দিন পর্যন্ত এখানে কান্দি। কিরে ফুত, বয়স তো সাত বছর, বোঝসটা কি, কান্দস কেন? আব্বা জানি না, কান্দি শুধু একটা কারণে, আমি জানি এই কবর থেকে জান্নাত পর্যন্ত জায়গাটা বড় ভয়ঙ্কর জায়গা, মারাত্মক জায়গা আব্বা, এই জন্য না কান্দি। চিন্তা করো মুসলমান, বর্তমানে ছোট্ট ছোট্ট বাচ্চারা ইউটিউব সোশ্যাল মিডিয়া টিকটক লইয়া পাগল হয়ে থাকে, আর তখনকার ছেলেরা এগুলা নিয়ে পাগল ছিল না। তুমি কেমনে গো মা তোমার সন্তানদের কার্টুন লাগাই দিয়া ভাত খাওয়াও? কই তোমার সন্তানরা তো তুমি কোরআন তেলাওয়াত শোনাও না। গৌসে পাকের মতো তোমার সন্তানটা তো পেট থেকে কোরআন শিক্ষা আসে নাই, শিখবো কেমনে, পারবো কেমনে? তুমি মাও তো গর্ভে সন্তান নিয়ে কোরআন পড়ো না, তুমিও মোবাইলে টিকটক শর্ট ভিডিও দেখো। এ মা, এ আমার তেওনাইয়ের আম্মুজিরা, তোমাদের জন্যই কিন্তু আমি আজকের ওয়াজটা এই জায়গায় আইনা দাঁড় করাইছি। শোনো মুসলমান, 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 অনেক মা বোনেরা দুনিয়ার জমিনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব নিয়ে পইরা থাকে। আজকের ওয়াজটা দেখবেন তাদের জন্য বড় হেদায়েতের রাস্তা হয়ে দাঁড়াবে। আপনাদের সাংসারিক জীবনে সুন্দর হবে। আজকের কথাগুলা বাড়িতে যে মহিলাদেরকে বলতে পারবেন, আর তাদেরকে এটাও বলতে পারবেন, দেখছুনি আজকে হুজুর কি বইলা গেছে।
জাকারিয়া নবী ডাক দিয়া কয়, আমি আমার সন্তানের কথা শুই না বড় বিমোহিত হয়ে গেলাম আর বললাম, কিরে সন্তান, তুই এমন কথা কেন বলস, তুই তো এখনো প্রাপ্তবয়স্ক হস নাই। আব্বা, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি মারা যাই, আল্লাহ যদি আমার কবরের ভিতরে আটকায়, নবীর ফুত হইয়া যদি এই চিন্তা করে, একবার চিন্তা করেন আপনার আমার কি চিন্তা করা দরকার। জাকারিয়া নবীর স্ত্রী ডাক দিয়া কয়, এ সন্তান, কি শিখিয়া দিয়া গেলি? এতদিন পর্যন্ত তোমার আব্বা জান ইবাদত করত, তোমার আব্বা জানের ইবাদতটাকে আমি বাঁকা চোখে দেখতাম। বউয়ের কথা শুই না অনেক যুবক আছে দাড়ি রাখে না, বউয়ের কথা শুই না অনেক মুরব্বীরা আছেন দাড়ি কাইটা ফালান। আপনারা যদি বলা হয় কেন রাখো না, বলে আমার বউ পছন্দ করে না, কয়েকটু পরে রাখলেও চলবো। এই বউ তোমার একটা নেক আমল দিয়া তোমার সহযোগিতা করতো না। আল্লাহ দোহাই লাগে যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, তোমার কদমের মধ্যে হাতটা রাইখা বলি, যদি তুমি জান্নাতে যাইতে চাও, স্ত্রীর কথা না শুই না রসুলের কথাটা শোনো। দাড়ির মধ্যে কুল লাগে টান দাও, সাবধানতা অবলম্বন করো, কবরের মধ্যে গেলে কিন্তু হিসাব দিতে পারবা না। আমি আপনাদের কাছে কেন কথাগুলো বলতেছি, আজকের জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যেহেতু কথাটা চলে আসছি, মা বোনেরা গর্ভের মধ্যে সন্তান নিয়ে এরা কোরআন পড়ে না, এরা দুনিয়ার টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে। এই পর্দার অন্তরালের মা, তুমি যদি তোমার গর্ভের সন্তানটারে ভালো বানাইতে চাও, গর্ভের সন্তানটারে আল্লাহওয়ালা বানাইতে চাও, গর্ভের সন্তানটা দুনিয়াতে আসতে তোমার বাধ্যগত বানাইতে চাও, তাইলে তুমি মা এমন ভাবে তোমার জীবনটা গঠন করো যেন তোমার সন্তান তোমার মতো কবর দুনিয়ার জমিনের মধ্যে আসতে হয়। কিন্তু তুমি তো এগুলা করো না। সন্তান জন্ম নেওয়ার পরে জামাইরে তুইটাই ব্যবহার করে, কেউ না এলা কেমন বেরিয়ে নাই। আমি রে গোলামের ফুট বেলা গালি দেয় এমন নাই। এটার কারণ হইল আপনি আপনার পুত্রে বিয়ে করান নাই, বিয়ে দিছেন। বুঝছেন কথা? যদি ভালো লাগে কথা উইন্না বাদ দিয়ে দেন। আপনি আপনার সন্তানকে বিয়ে করান নাই, আপনি আপনার সন্তানকে বিয়ে দিছেন। ছেলেরা বিয়া করে, মাইয়ারা বিয়া বয়, কিন্তু আপনি বিয়া বইছেন। বলে হুজুর কেমনে? আপনার নিয়ত হইলে আমি বিয়া করব, বিয়া কইরা আমি আমার শ্বশুর বাড়ি থেকে দুই লাখ টাকা যৌতুক অথবা দেড় লাখ যৌতুক, একটা মোটর সাইকেল যৌতুক লমু। উমা, আবার বর্তমানে ডিজিটাল সিটারি, ডিজিটাল সিটারি কি বলে, আমরা চাইতাম না, আপনারা মাইয়ার জামাই আপনারা খুশি করে দিলে তো চলে। কি কথা কন না কেন? কথা হ্যাঁসা না মিশা? মারিত বাড়ি দিলে বলে গুনাহগার শিখতে ওঠে। কথা যে হ্যাঁসা ওনা আপনারা মদি ওনারা আইজা না দি কায়দা করে কথা বলে। আপনাদের জিয়ের জামাইয়ে তো আপনারা খুশি করে দেন, তখন বিয়ার পরে দেয়নি। আমি দেখছি বহু বিয়ার গাড়ি যায়, পিছনে পিছনে খাটার গাড়ি যায়। এ কথা কন না কেন? দেখ দেখছি সব যায়, স্টেলার আলমারি ফিরিস যায়। তো যে মাইয়া বাপের বাড়ি থেকে সব লয়ে আইছে, এ মাইয়া তোমার আমনে করে কইতো না, তুই করে কইব। এ মাইয়া তোমার মার সঙ্গে বালা ব্যবহার করতো না, তুই তাই করে করব। কিন্তু তুমি যদি এমন যৌতুক নাই না সুন্দরভাবে মাইয়াটা তুইলামতা, মাইয়াটা এমন শালীন থাকতো, তোমার কথার উপর দিয়া কথা বলবে দূরের কথা, তোমার চোখের সাথে চোখ মিলিয়ে কথা বলতো না।
মেয়েরা খারাপ হয় তিন কারণে। প্রথম দুইটা তেরো এর মহিলাদের পছন্দ হইলেও শেষেরটা পছন্দ হবে না। তবু উচিত কথাটা শোনেন বাবা, মেয়েরা খারাপ হয় তিন কারণে। এক নাম্বার, তার স্বামীর পরকীয়া, তার স্বামীর অবাধ্যতা, তার স্বামীর পরনারীর দিকে আকৃষ্টতা। যখন কোন মহিলার স্বামী তার সামনে অন্য কোন নারীর প্রশংসা করে, অন্য কোন মহিলার কথা তার সামনে বলে, অথবা অন্য কোন মহিলাদের সাথে কথাবার্তা বলে, তাহলে মনে রাখবেন এই মহিলা আর আপনার পরিবারে আপনার শান্তিতে থাকতে দিবে না, অযথাই আপনাকে সন্দেহ করবে। তো সন্দেহ মহিলা তৈরি করলো না আপনি করলেন? আপনি পুরুষ করছেন। দুই নাম্বার, মহিলা অশান্তি করে শ্বশুর শাশুড়ির চাপে। কারণ বর্তমান সমাজে শ্বশুর শাশুড়িরা চায় নিজের মাইয়াটা শ্বশুর বাড়িতে যায় ভালো থাকুক, কিন্তু নিজের বাড়িতে ছেলের বউটা আসলে নিজের বাড়িতে ছেলের বউটারে নিজের মাইয়া মনে করে ফালে না। যদি আপনি আপনার ছেলের বউটারে এটাও নাই এলাকার শাশুড়িরা মনোযোগ দিয়া শোনেন, আপনার স্ত্রী মানে আপনার ছেলের বউয়ের কাছ থেকে যদি আপনি উচিত বিচার এবং মেয়ের মতো সম্মান চান, তাহলে আপনি আপনার ছেলের বউটাকে নিজের মেয়ের মতো লালন পালন করেন, নিজের মেয়ে মেয়ের মতো চোখে দেখেন, তাহলে কোনোদিন আপনার ছেলের বউ আপনার সাথে বাজে ব্যবহার করবে না, আপনারা ধমক দিবে না, আপনার খাবার নিয়ে খোঁটা দিবে না। আর তিন নাম্বার কারণ, অনেক মেয়েদের মায়ের কান পড়ার কারণে এই কথাটা মাইয়ারা মানলেও সত্য, না মানলেও সত্য, এমন কথা তাদের কানের মধ্যে ঢুকিয়ে দেয়। এই কথাগুলা হইল তোর জামাই কি কামাই করে আর না করে হিসাবটা কিন্তু ঠিক মতো রাখিস, ভবিষ্যতেরও একটা ব্যাপার আছে। শেষ, এটা যদি লাগে কানে পুরো সংসারে অশান্তির ঢেউ বসবে আর বন্যা বসবে। আমি আমার পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, ও মা, শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করবা, আর স্বামীর ইনকামের প্রতি তুমি নজর দেওয়ার দরকার নাই। স্বামী যদি দুনিয়ার জমিনে মা বাপ বাচ্চা থাকা অবস্থায় মা বাবার কাছে তার ইনকামের টাকাগুলা দিয়া দেয়, তুমি এটার ব্যাপারে কোনোদিন ইন্টারফেয়ার করবা না, এটার ব্যাপারে কোনোদিন নাক গলাইবা না, মাথা কামাইবা না। কারণ স্বামী চায় মা বাবার খুশি রাইখা তুমি স্ত্রীর প্রশান্তিতে রাখার জন্য। এবার আপনারা বলেন, এমন সুন্দর সংসার, ভালো সংসার আপনারা চান কি চান না? কিন্তু আপনারা চান কথা সত্য, আপনারা আপনার বউটারে তেমন ভাবে লালন পালন করেন না। আপনার বউরে নিয়ে প্রথম প্রথম যে আদর্শ হাত দেখা, আপনি কিন্তু শেষ পর্যন্ত সে আদর্শ হাত আপনি আপনার বউকে দিতে পারেন না। বিয়ার এক সপ্তাহ যাইতে পারে না, হুন্ডার পেছনে কইরা কত সুন্দর লইয়া রাঙ্গা বরুড়া বাজারে, চান্দিনা বাজারে ফুচকা খাওয়াইবার লাগিয়া। এরপরে যখন দুই সপ্তাহ পরে বউটারে লইয়া না বাইর হয়, তখন কানের কাছে ভ্যান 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 ছাড়া আর কিছু করে না।
এবার আপনি যে আপনার বউটারে খারাপ বানাইলেন, দোষ কি বউয়ের না নিজের? আগে আপনি বেরিয়েতে ফরজি দোষ দেন কি লেগা? আগে নিজের দোষটা কি আগে নিজে যাচাই করেন, নিজে ঠিক আছেন কিনা যাচাই করেন। আপনার বউ আপনার লোক সুন্দর ব্যবহার করতো, আপনি সিগারেট খেয়ে মুখের ভিতরে গুয়ের গন্ধ সাথে খারাপ গন্ধ লেগে খাড়ে যান, বেরিয়ে আপনার লাঠি দিয়ে খাট থেকে ফালাই দেন, আপনার হাজার হাজার কলের ভাগ্য। এই কথা কন না কেন? সিগারেট কুটির মুখে গন্ধ কি ভালা? গুয়ের গন্ধ আরো ভালা, বাথরুম হয়ে থাকেন যে ভালো লাগে না, কিন্তু সিগারেট করে মোহর গন্ধ, এই কথা কেন? কথা কেন? ঠিক আছে তো? আপনারা কি কষ্ট হইতেছে নাকি? রনি ভাই ওয়াজ শেষ করলে অসুবিধা হইব? আপনারা কইলে আমি তাড়াতাড়ি শেষ করে। আমার কালকে সিলেট মাহফিল হবিগঞ্জ। আমি এখানে আসার আগে আপনাদের দোয়ায় আমার কুমিল্লা ছয়টা মাদ্রাসা চলে। কয়টা?
আলহামদুলিল্লাহ,
আপনাদের কথা বলেন না।
আলহামদুলিল্লাহ।
আপনার এলাকার ফোলা হয় আছে, আদম সারের ফোলা আছে, বরুড়ার আছে, সান্দিনার আছে, কিন্তু ইলিটগঞ্জ, হোমনায় দুই ফোলাইন বাদ নাই, বহুত ফোলা আছে আমার মাদ্রাসা। কুমিল্লা নূরপুর সমহিতে তাহফিজুল কোরআন মাদ্রাসা বোর্ডিং এ এখনো ভর্তি চলতেছে আলহামদুলিল্লাহ। আমার এখানে ভালোভাবে আপনার ফুতের মাছ মাংস কোরমা খাওয়াইবেন এমন সিস্টেম আছে, নর্মাল ভাবে পড়ানোর সিস্টেম আছে। এক পোলার মা নাই, তার বাপে ফোন দিয়ে বলছে, হুজুর আমি তো হুজুর বাইরে আছি, পুত্রারা আপনার কাছে দিয়ে চলে এসেছি, আপনার কাছে কিন্তু কথা ছিল, আমার পুত্রারা আপনি এমন বানাইবেন কারণ আমি বাপ মরলে আমার জানাজা পড়াইতে পারে। হুজুর ফুতরা তো শীত লাগে বলে, গত শুক্রবারে কইছে, আজকে কি বার? শনিবার, কালকে শুক্রবার গেছে, হুজুর কালকে কইছে এটা কম্বল যদি কিনা দিতেন টাকা ভাড়াই দিছি। বেটা টাকা ভাড়াইছে, আমি কম্বল কিনে দিছি। চিন্তা করলাম পুতের লেগে কি টান। এই বাচ্চা আমার কাছে দিছে দেড় বছর, কয় বছর? এই বাচ্চার দাদাই আমার হাতে তুলে দিয়ে গেছে, হুজুর তার মা নাই, তার মা মারা গেছে, আমার ফুতের কত কইছে একটা বিয়া করতে করে না। হুজুর ফুতরার দিকে ছাইয়া, পুত্রের দিকে ছায়া, আর তার চেয়ে তার বউরে বেশি মহব্বত করে। দুনিয়াতে অনেক মানুষ আছে আসলে বিয়া করে। আল্লাহ নবী বলছে, কোন স্বামী যদি স্ত্রী মারা যাওয়ার পর, কোন স্ত্রী যদি স্বামী মারা যাওয়ার পর ধৈর্য ধারণ করে তার বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে, তাহলে জান্নাতের ভিতরে ওই স্ত্রীকে সত্তরটা হুরের সৌন্দর্য দিয়া ওই জামাইয়ের বউ বানায় তারা নিবে। হুজুর আমার ফুতে বিয়া করে, তার কইলাম বিয়া কর, ফলাটা ছায়া রাখবো। আমার ফুতে আমার উত্তর দিছে, আব্বা যত কিছুই কর, নিজের ফুত ফ্যাটের ফুত আর মানুষের ফুত এক না। তাই তো না আব্বা, আমার ফুতের মানুষ করি, এসব যদি আমার বয়স শক্ত থাকে তাহলে কইরা মনে হলে করতাম না। টাকা ইনকাম করি, টাকা থাকলে বহুত মেয়ে আইবো আমার কাছে বিয়া বইতে। আমি বললাম ঠিক আছে। ওই বেটা আমার কাছে দেড় বছর আগে ছেলেটা দিয়ে গেছে, হুজুর এই ফোলাটার এই নাতিটার আপনি এমন বানিয়ে দিবেন, আমি দাদা মারা যাওয়ার পর আমার জানাজাটা যখন পড়ায় আপনার খুশি হইবেন। গত দেড় মাস আগে তার দাদা মারা গেছে এবং এই ফোলা নিজে তার দাদার জানাজা পড়াইছে। ছেলেটা সাত পাড়ার হাফেজ, সাত পাড়া মুখস্থ করছে। আমি তার দাদার চার দিনের জন্ম দোয়াত গেছি, তার নানি আমার দেখিয়া মানে যাওনি ব্যাগ করে কান্দে দিছে, তার ফুফু কান্দতেছে ভিতর থেকে। আমি দোয়া করছি, আরে আমার কাছে কইতেছে, হুজুর আমার আব্বা কিন্তু আপনার কাছে কইয়ে দিয়ে গেছে, আপনি কিন্তু আমার এই নাতি, এই আমার বোন পুত্রের ছায়া রাখবেন, এ সরি ভাই পুত্রের ছায়া রাখবেন, সুন্দর করে একটু আদর্শ করবেন। আমি আদর্শ আমি করার দরকার নাই, আমার শিক্ষকরাও করে, আমি যতদূর কথা বলি এতদূর চলে। এখন আপনারা নাতি জানাজা পড়াইছেন, হুজুর পড়াইছে, আমি আপনার বাপের স্বপ্নই আসলে এটা, কারণ আমি মারা যাওয়ার পর জানাজাটা পড়াইতে পারি। তো যেই কথার মধ্যে ছিলাম, পরের জিয়ের দোষ খোঁজার আগে দোষ কার খুঁজবেন? কথা কন্যা নিজের। আপনি প্রথম প্রথম সুন্দর চালাইলেন, কিন্তু দুই সপ্তাহ তিন সপ্তাহ এক মাস দুই মাস পরে আর ঘুরতে নিলেন না, তখন কিন্তু আপনার কানের কাছে ভেনভেনির আওয়াজ কম না বেশি? আল্লাহ এবার কোরআনে কি বলেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বেপরদা ভাবে ঘুরতে নিও না, জাহিলিয়া যুগের মহিলাদের মতো বেপরদা ভাবে বের হতে দিবা না। নবী গো কেন কেন কেন? বলে বের হতে দিবা, তখন তোমার স্ত্রী, তোমার বোন, তোমার মেয়েটা উগ্র হয়ে যাবে, তখন আর সুন্দরভাবে চলবে না, ব্যাপারটা বেপরোয়া হয়ে যাবে। ব্যাপারটা হওয়ার কারণে এবার আপনারা বলেন, ঘরের স্ত্রীদেরকে আগে সর্বপ্রথম পর্দা করানোর দরকার আছে না নাই? পর্দা করায়েন পর্দা, কিন্তু আপনি আপনার স্ত্রীকে পর্দা করাইবেন দূরের কথা, আপনার ছোট ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে এই বউরে দিয়া দেওয়ার লগে না চান, কথা কয় না কেন? আবার গায়ে হলুদ দিতে কত সুন্দর স্টেজের মধ্যে উঠা জায়গা, আল্লাহ দোহাই লাগে। এ যুবক, এ মুরব্বী বাবা, মনে রাখবে, একটা মহিলার কারণে চার প্রকারের পুরুষ মানুষ দুজকে যাবে। ওমা, চার প্রকারের পুরুষ মানুষ। এখানে আপনারা যারা আছেন, অনেকের মাইয়া আছে, এই মাইয়ার কারণে আপনারা বাবারা দুজকে যাবেন। বলে হুজুর কি বলে, একটা মাইয়া থাকলে না বলে একটা জান্নাত। তা আপনি তো মাইয়ারা জান্নাতি করে বানাইছেন না, আপনি আজারে আজারে ঘরে বইয়ে থাকেন, আর আপনার মাইয়া স্কুলে যায় না, কই যায় আপনি খবর নেন না, মাইয়া ওই জায়গা বাজাইরা। এ কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর নবী রহমতের নবী যে বলছে একটা কন্যা তার ঘরে তার একটা জান্নাত। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী এই জন্য এভাবে বলেন নাই। নবী আমার শিখিয়া দে উম্মত, ওই মেয়েটারে যদি তুমি জান্নাতীদের মতো মানুষ করো, পর্দা করাও, দুনিয়াতে আমলওয়ালা বানাও, তাইলে তুমি বাবা ওই মেয়ের কারণে জান্নাতে যাইতে পারবা। কিন্তু যদি ওই মেয়েটাকে তেমন ভাবে মানুষ না করো, তাইলে ওই মেয়েটা দুনিয়াতে বেপরদা হওয়ার কারণে তাই ইউসুফ জাহান্নামের মধ্যে যাবে। তখন মেয়েকে বলবে পর্দা কেন করস নাই? বলবে আমার আব্বা করায় নাই, আমার আম্মা করায় নাই। তখন তার আব্বাকে বলা হবে, রে আব্বা, মেয়ের পর্দা করায় নাই, তাইলে তুমি তোমার মেয়ের সঙ্গে দুজকের মধ্যে যাও। আর মেয়ে বলবো, আমার আব্বা যেহেতু আমার পর্দা করায় নাই, তাহলে আমি আমার আব্বারে ছাড়া দুজকে থাকতাম না। আর ও সন্তানের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, এবার এখানে যারা আছো, আপনাদের যাদের বোন আছে, আপনারা তো বোনকে নিয়ে কত সুন্দর আমোদ ফুর্তি মজা করেন, কিন্তু না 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 ফেসবুকের মধ্যে ছবি দেন, না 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 রে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যদি কোনো ভাই তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাইটা বোনকে পর্দা না করানোর কারণে তাহলে ওই বোনটা তার বাইরে ছাড়া জাহান্নামে যাবে না। নবী আমার কয় তিন নাম্বার, যদি কোনো স্বামী তার স্ত্রীরে পর্দা না করায়, আপনি যে আপনার বউটারে বাজারে যাইতে দিলেন, আপনার বউটারে মার্কেটে মার্কেটে ঘুরতে দিলেন, আর এখন যে যুগ জামাই দেওয়া লাগে না, জামাই না দিলে মুখ কথা কন না কেন আপনারা? জামাইয়ের আদেশ মানতে চায় না বর্তমানের মহিলারা, এরা চায় খোলামেলা চলতে ফিরতে। মনে রাখবেন এ পর্দার অন্তরালের মা বোনেরা, যে মহিলারা স্বামীর কথা শোনে না, স্বামীর আদেশ মানে না, বেপরোয়া ভাবে চলাফেরা করে, এই মহিলা স্বামীর আদেশ না পাওয়ার কারণ, না মানার কারণে জান্নাতের ঘ্রাণ পাবে না। আরো একশো বার মিনিমাম এই ওয়াজ করছি, কালেকশন নাই।